আমি এটা প্রমোট, তখন আমি বলছি তুই বেটা তিনটারে লাগাইছিস, আবার তুই তো এটা নিজে একটা শার্ট। তখন আমি ওনারে দিছি ধরে, নিজে এই বয়সে সেক্স করস আর বেডি মানুষের রাত সাড়ে তিনটের সময় জিজ্ঞেস করস ফ্রি, এটা কোনো কথা? এটা মানুষের পার্সোনাল স্পেস দিতে জানোস না, যখন তখন কল দিয়ে বসে না জিজ্ঞেস করে। পীড়িত করার জন্য কল দিয়েছি। আপনার সাথে সম্পর্কটা তো ভাই বোনের মতো বা অন্য, উনি আমার ভাই হয় কোন জন্মের ভাই লাগে? ওনার বয়স আর আমার বয়স কি ভাই ভাই ভাইয়ের মতো? ওনার মেয়ে আমার চেয়ে বয়সে বড়, ওনার প্রথম যে মেয়ে। আপনি আরেকজনের বলেন যে সেক্স নিয়ে কথা বলে, আপনি নিজে কয়টা সেক্স করছেন? তখন তো আপনারা আমি প্রশ্ন করবোই যে হ্যাঁ আমি সেক্স নিয়ে কথা বলি, আপনি নিজে কয়বার সেক্স করেন, ওষুধ খেয়ে করেন না না করেন? তখন যেই লোক নিজে বলে গান গাইতে দেখেন, সেবার বলছে বাহ শেষ পর্যন্ত, তবে সরলার কণ্ঠটা মিষ্ট, শুনতে থাকুন শুনতে থাকুন, বাইরে থেকে শুনতে থাকুন, বাইরে থেকে ভদ্র সেজে থাকেন। প্রথম দিনই বলছিলেন না আপনারা ভদ্রভাবে ভাবছি, আমি অ্যাড করার সময় আপনারা বলছিলাম আপনারা ভদ্রভাবে অ্যাড করতেছি। আপনি ওই টুংটাং ফুংপাং কল দিতেন, পারমিশন না নিয়েই কল দিতেন একটা মানুষকে, এটুকু ভদ্রতা আপনি শিখেন নাই। একটা মানুষকে কল দিতে হলেও তো পারমিশন লাগে। আর আপনার আমি ভাই বলবো কি জন্য, স্যারই তো বলবো। স্যার স্যারের মতো আচরণ করবেন, উল্টা পাল্টা কথা বলবেন না। আর আপনি তো নিজেরে খুব আহ মানে ইয়ে করলেন, নিজেরে আরো অন্য মুক্ত মনাদের লাইভে নিয়ে এসে বললেন যে সেক্সোলজিস্টের মতো আমি কথা বলছি সরলার সাথে, সেক্সোলজিস্টের মতো। সেই আপনি যদি তখন এই কথা বলেন তখন আপনারও একটু সাইজ করা লাগে না যে, তখন আমিও জিজ্ঞেস করছি যে আপনি কয়বার সেক্স করেন ভাই নিজে নিজে? আপনি তো তিনটারে লাগাইছেন শুনছি। সকালে কয়বার করে করেন, ওষুধ খেয়ে করেন নাকি ওষুধ না খেয়ে করেন এই বয়সে?